একমাত্র কোন পাখি নিজের বাসা থাকতে অন্যের বাসায় গিয়ে ডিম পেড়ে আসে? ১ দোয়েল, ২ শালিক, ৩ কোকিল, ৪ বাবুই। আপনার সঠিক উত্তর হবে ৩ কোকিল। কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? ১ কিং কোবরা, ২ ভাইপার্স, ৩ জলঢোঁড়া, ৪ চন্দ্রবোড়া। আপনার সঠিক উত্তর হবে ১ কিং কোবরা। কিং কোবরা কামড়ালে চোখের রেটিনার কোষগুলি খুবই ক্ষতিগ্রস্ত হয়, মানুষ এই কারণে অন্ধ হয়ে যায়। কোন প্রাণীর দুধ পান করলে মদের মতো নেশা হবে? ১ হরিণ, ২ গাধা, ৩ মহিষ, ৪ হাতি। আপনার সঠিক উত্তর হবে ৪ হাতি। আসলে হাতির দুধে অ্যালকোহল থাকে, তাই হাতির দুধ পান করলে মদের মতো নেশা হবে। কোন ফল পাকতে ২ বছর সময় লাগে? ১ নাশপাতি, ২ কমলালেবু, ৩ আনারস, ৪ লিচু। আপনার সঠিক উত্তর হবে ৩ আনারস। বিশ্বের কোন দেশে সমুদ্রের নিচে দিয়ে রেল চলাচল করে? ১ ইংল্যান্ড, ২ আমেরিকা, ৩ ভারত, ৪ জাপান। আপনার সঠিক উত্তর হবে ৪ জাপান দেশে সমুদ্রের নিচে দিয়ে রেল চলাচল করে। জানেন মহাকাশে গিয়ে প্রথম বলা ভাষাটি কোনটি? ১ ইংরেজি, ২ রাশিয়ান, ৩ স্প্যানিশ, ৪ হিন্দি। আপনার সঠিক উত্তর হবে ২ রাশিয়ান। কোন মাছ মানুষের মতো হাঁটতে পারে? ১ লায়ন ফিশ, ২ মোরেইল, ৩ অ্যাংলার ফিশ, ৪ ডলফিন। আপনার সঠিক উত্তর হবে ৩ অ্যাংলার ফিশ। কোন দেশে কোলগেট মাজন নিষিদ্ধ? ১ ডেনমার্ক, ২ ইতালি, ৩ জাপান, ৪ চীন।
আপনার সঠিক উত্তর হবে 3 জাপান দেশে কোলগেট মাজন নিষিদ্ধ। কোন দেশের প্রধানমন্ত্রী তার মেয়েকে বিয়ে করেছিলেন? ১ আর্জেন্টিনা, ২ ডোমিনিকা, ৩ ফ্রান্স, ৪ বাংলাদেশ। আপনার সঠিক উত্তর হবে ২ ডোমিনিকা দেশের প্রধানমন্ত্রী তার মেয়েকে বিয়ে করেছিলেন। হার্টের রোগীদের কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? ১ মাছ, ২ মাংস, ৩ রুটি, ৪ ঠান্ডা জল। আপনার সঠিক উত্তর হবে ৪ ঠান্ডা জল। পাকিস্তান দেশের সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? ১ গঙ্গা, ২ ভাগীরথী, ৩ গোদাবরী, ৪ সিন্ধু নদী। আপনার সঠিক উত্তর হবে ৪ সিন্ধু পাকিস্তান দেশের সবচেয়ে দীর্ঘতম নদী। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ১ ডিম, ২ দুধ, ৩ আঙ্গুর, ৪ কোল্ড ড্রিঙ্কস। আপনার সঠিক উত্তর হবে ৪ কোল্ড ড্রিঙ্কস। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।